সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কিভাবে দোকানের মতো ঘরেই আপনারা মজাদার ভ্যানিলা আইসক্রিমটি তৈরি করতে পারবেন তার একটা সহজ রেসিপি নিয়ে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। আমি 1 কাপ পরিমাণ দুধ ব্যবহার করব, সে কারণে এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আর একটু বেশি দিতে পারেন, তবে আমি যে চিনিটা ব্যবহার করেছি এতে পারফেক্ট মিষ্টি হয়েছে। এখন দিয়ে দিলাম জাল করে নেওয়া 1 কাপ তরল দুধ। এখন খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি চুলার আঁচটা ধরিয়ে দিব এবং মিডিয়াম লো আঁচে অনবরত নেড়ে এটা রান্না করতে হবে। এটা অনবরত নেড়ে রান্না করতে হবে, তা না হলে এটা দলা পাকিয়ে যেতে পারে। খুব ভালোভাবে এটা নেড়ে নিতে হবে যাতে এর সাইডে লেগে থাকা এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা জমে না যায়। সে কারণে যখন দেখবেন ঘন হয়ে এসেছে তখন এটা নামিয়ে নিতে হবে এবং সম্পূর্ণভাবে এটা ঠান্ডা করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই এটা ঘন হয়ে যাবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে। আমাদের কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একদম রেডি, দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে এসেছে। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব এবং বারবার নাড়তে হবে। এখানে আমি 1 কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আজকে আমি ট্রপিক্যাল ক্রিমটা ব্যবহার করছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্রিম ব্যবহার করতে পারবেন। এখন এটা মিডিয়াম লো স্পিডে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা ফোমে পরিণত হয়। যখন ক্রিমটা ফোমে পরিণত হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে ভ্যানিলা এসেন্স। যেহেতু আজকে আমরা ভ্যানিলা আইসক্রিম তৈরি করব সে কারণে এখানে সামান্য পরিমাণে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে নিব। তবে আপনারা যদি অন্য কোনো ফ্লেভারের আইসক্রিম তৈরি করতে চান তাহলে সে ফ্লেভার ব্যবহার করতে পারবেন। আমি সামান্য পরিমাণে এসেন্সটা দিয়ে নিচ্ছি। এবার আবারও আমরা বিট করা শুরু করে দেব। যতক্ষণ না পর্যন্ত ক্রিমটা পারফেক্টভাবে ফোম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা বিট করে নিতে হবে। যখন দেখবেন এটা খুব সুন্দর ভাঁজের সৃষ্টি হচ্ছে তখন বুঝতে হবে আমাদের ক্রিমটা বিট করে নিয়ে আসে। সে পর্যায়ে বিট করাটা বন্ধ করে দিতে হবে। আমাদের ক্রিমটা খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। এখন সে আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা সম্পূর্ণ ঠান্ডা করে এখানে দিয়ে দিলাম। এখন এটা 1 সেকেন্ডের মতো খুব ভালোভাবে বিট করে নিলেই আমাদের আইসক্রিমের মিশ্রণটা একদম রেডি হয়ে যাবে। তারপরে আমরা এটা মোল্ডের মধ্যে ঢেলে নেব। এখানে আমরা একটা আইসক্রিমের খালি বক্স নিয়ে নিয়েছি, অর্থাৎ আইসক্রিমের মোল্ডটা নিয়ে নিয়েছি। এখন এখানে আমরা সেই মিশ্রণটা ঢেলে দেব।
এখানে সম্পূর্ণ মিশ্রণটা আমাদের ঢেলে দিতে হবে। যেহেতু এই মিশ্রণটা খুবই হালকা, সে কারণে মিশ্রণটা দেয়া হয়ে গেলে বক্সটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। আর একটু ভালো হয় যদি আপনার একটা কাঠি দিয়ে মিশ্রণটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেন। সম্পূর্ণ মিশ্রণটা দেয়া হয়ে গেলে এখন এটা আমি ট্যাপ করে নিচ্ছি। ভালোভাবে যখন ট্যাপ করে নেওয়া হয়ে যাবে তখন উপরে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। যখন এটা খুব ভালোভাবে সমান করে নেওয়া হয়ে যাবে তখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব 7 থেকে 8 ঘন্টার মতো। এতেই আমাদের এই আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে যাবে। এখন এটা আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। আমি 8 ঘন্টা পরে আপনাদের এটা খুলে দেখাচ্ছি। ফিরে এলাম 8 ঘন্টা পর। দেখেন এটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে জমে গেছে। আমি একটু সাইড থেকে কেটে দেখাচ্ছি যে আইসক্রিমটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। দেখে আপনারা বুঝতে পারছেন এটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। আশা করি আমাদের আজকের এই আইসক্রিমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারাও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন এবং আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আইসক্রিমটা রেডি হতে না হতেই আমার বাচ্চারা আইসক্রিম খাওয়ার জন্য একদম রেডি। দেখতেই পাচ্ছেন কত মজা নিয়ে ওরা আইসক্রিমটা খাচ্ছে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী আবারও কোনো সহজ ও মজাদার রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।